আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dear brothers and sisters, muslimizationtv আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের হাতে বই এসেছে সন্দীপন প্রকাশন থেকে। তো চলুন আমরা খুলে দেখি কি বই আসলো। খুলে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। আহ বাবা, এটা কি দৈনন্দিন তিরিশটি আয়াত ও হাদিস। এটা তো বেশ ভালো বুক, মানে পকেটে রাখার মতো। হ্যাঁ, এই যে আপনি পকেটে নিয়ে ঘুরতে পারবেন, ঠিক আছে। কি দৈনন্দিন তিরিশটি আয়াত ও হাদিস, এটা সন্দীপন প্রকাশনের একটি বই, দারুল ফালাহ ওদেরই একটা প্রকাশনী। খুব সুন্দর, তারা আমাদেরকে কিছু পেজ মার্কার দিয়েছে মাশাআল্লাহ। এরপর সন্দীপন প্রকাশন থেকে যেটা আসছে সেটা হচ্ছে আল্লাহর সাথে সততা, আব্দুল্লাহ ইউসুফ আজম, আব্দুল্লাহ আজম রহমাল্লাহর আল্লাহর সাথে সততা বইটি। এই বইয়ের সাথে আমার অনেক সুন্দর স্মৃতি জড়িয়ে আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এই বইটি এসছে আপনার এই থেকে, অনুবাদ করেছেন আব্দুল্লাহ আবু উসামা। ওকে, এটা আসছে আপনার সন্দীপন প্রকাশন থেকে, আল্লাহর সাথে সততা। এই বইটি খুবই ভালো, এটা অবশ্যই আমি পড়ার ই করছি আপনাদেরকে। এরপর আসছে আল কোরআনুল করিম তাফসির তাদাব্বুর আমল, তিরিশ পারা। সুবহানাল্লাহ, অসাধারণ বই আনতেছে কিন্তু দারুল ফালাহ, মানে সন্দীপন প্রকাশনের এ কোরআন, কোরআনের তাফসির। হ্যাঁ, কি কি আছে আমাদের অনুবাদ? সূরা নাবা, নাজিয়াত, আবাসা, তিরিশ নম্বর পারার অনুবাদ, তাদাব্বুর এবং আমল, মানে তাফসির, তাদাব্বুর এবং আমল। মাশাআল্লাহ, এটা কি একটু পড়বো? আচ্ছা, এই বইটাও অসাধারণ বই মনে হচ্ছে আমার কাছে। তো এরপরে এরপরে আরেকটা বই যেটা আসছে সেটা হচ্ছে আল ফাওয়াইদ। আল ফাওয়াইদ হচ্ছে প্রজ্ঞা ও আধ্যাত্মিকতার পাঠ, ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ। মাশাআল্লাহ, এই বইটার পিছনটা একটু পড়ে দেখি। হ্যাঁ, একটু পড়ে দেখি, দ্রুত দ্রুত, আমার চোখে চশমা, ওই যে পাওয়ারফুল চশমা নেই। আল ফাওয়াইদ গ্রন্থ ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহর এক সুপরিচিত রচনা। গ্রন্থটি সাধারণত অন্যান্য বইয়ের মতো অধ্যায়, শিরোনাম ও বিষয়বস্তুর ভিত্তিতে সাজানো নয়, বরং এক মূল্যবান ও জ্ঞানত আলোচনার সংকলন যা সময়ের পড়তে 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 তার অন্তর থেকে ঝরে পড়েছিল। এটি সেই উন্নত চিন্তাভাবনার সমষ্টি যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা দান করেন। যখনই তার অন্তরে কোনো জ্ঞান ও প্রজ্ঞার মুক্ত ঝরত, তিনি সঙ্গে সঙ্গেই তা লিপিবদ্ধ করে রাখতেন। যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় তার ভাবনায় হাজির হতো কিংবা জীবন থেকে কোনো শিক্ষা গ্রহণ করতেন, তিনি তা কাগজের পাতায় কলমে কালি দিয়ে সংরক্ষণ করে রাখতেন। এভাবে দীর্ঘ সময় অভিজ্ঞতা, তাদাব্বুর এবং আত্মিক উপলব্ধি মিলিয়ে গড়ে উঠেছে এই অনন্য সাধারণ গ্রন্থ। এক বা দুই সপ্তাহে কিংবা কোনো পরিকল্পনা করে বসে লেখা হয়নি এই বইটি, বরং এর রচনা দীর্ঘ সময় ধরে বিকশিত হয়েছে। ফলে গ্রন্থটি হয়ে উঠেছে বহুমাত্রিক বিষয়বস্তু, নানা রকম সার গর্ভ আলোচনার সমাহার। আকীদা ও তাওহীদ, ঈমান ও কুফর, কুরআন ও তাফসীর, হাদিস ও শিক্ষা, অন্তরের প্রকার অন্তরের প্রকার, গুনাহের কারণ ও প্রভাব, আত্মশুদ্ধি, চিন্তাশীলতা, আল্লাহর দিকে মনোযোগী হওয়া, সালেহ তথা পুণ্যবান ব্যক্তিদের জীবন থেকে শিক্ষা, হৃদয়স্পর্শী কথামালা, বিচিত্র বিষয়ে প্রজ্ঞাময় আলোচনা, সব মিলেমিশে যেন একাকার হয়ে গেছে এখানে। গ্রন্থের ভাঁজে ভাঁজে উপস্থিত হৃদয়গ্রাহী নাসিহা, সূক্ষ্ম ব্যাখ্যা বিশ্লেষণ, গুরুগম্ভীর উপদেশমালা এবং কোরআন, হাদিস ও সালাফের বাণীতে নিহিত দিক নির্দেশনা হৃদয়কে জাগ্রত করবে, অন্তরকে করবে আলোকিত, চিন্তাকে চিন্তায় আনবে গভীরতা এবং আসন্ত আত্মা অশান্ত আত্মায় ছড়িয়ে দিবে প্রশান্তির সমীকরণ। অসাধারণ একটি বই হবে এটা। আর এটা তো আল কোরআনের তাফসির আছে, তাদাব্বুর আছে, আমল আছে এবং আছে আল্লাহর সাথে সততা বইটি খুবই ইম্পর্টেন্ট বই, পড়তে পারেন। আর দৈনন্দিন জীবনে তিরিশটি আয়াত ও হাদিস সন্দীপন প্রকাশন থেকে এই অসাধারণ বইগুলো আমাদের হাতে এসছে। আমরা আশা করছি আপনারা এগুলো কালেক্ট করবেন এবং অবশ্যই এদের নিশ্চয়ই আপনারা অনলাইনে অনলাইন যে সবগুলো আছে সেগুলোতে পেয়ে যাবেন এবং অবশ্যই আপনারা এই বইগুলো কালেক্ট করবেন আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।